ফেসবুক প্ল্যাটফর্মে অনেকে ভিডিও ছাড়েন আর চিন্তা করেন যে আমার আইডিটা কেন গ্লো হয় না। আরে ভাই, আপনার আইডি যে গ্লো হবে এই সিস্টেমই তো আপনি জানেন না। একদিন ভিডিও ছাড়লে 7 দিন ছাড়েন না, আরেকদিন ছাড়েন না। প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে। কয়টা করে ভিডিও ছাড়তে হবে, কখন ছাড়তে হবে, কোন Time Maintaining করে ছাড়তে হবে, এই বিষয়গুলো আগে আপনার জানার দরকার, অবশ্যই জেনে নেবেন। আমার ভিডিওটা সঠিকভাবে দেখবেন, অবশ্যই আপনি সঠিক টাইমটা জানতে পারবেন। সকাল 8টা থেকে 9টার ভিতরে আপনি একটা ভিডিও আপলোড করবেন, দুপুর 12টা থেকে 2টার ভিতরে একটা ভিডিও আপলোড করবেন, সন্ধ্যে 7টা থেকে 9টার ভিতরে একটা ভিডিও আপলোড করবেন। পাশাপাশি আপনি কিছু লেখা পোস্ট করবেন, কিছু ছবি পোস্ট করবেন। ফাঁক টাইম যদি আপনি টাইম পান, প্রতিনিয়ত 3টা করে Reels ভিডিও আপলোড করবেন, একটা লং ভিডিও আপলোড করবেন। আপনি দেখবেন, পাশাপাশি আপনি কমেন্ট করবেন, আপনার আইডি প্রতিনিয়ত গ্লো হবে, প্রতিনিয়ত রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। আপনি যদি Time Maintaining করে ভিডিও আপলোড না করেন, তাহলে কিভাবে আপনি গ্লো আশা করেন, এবং অন্যের ভিডিও যদি আপনি সাপোর্ট না করেন, তাহলে কিভাবে আপনার ভিডিও অন্যের কাছে পৌঁছাবে? অতএব আপনার সমস্ত কাজ যদি আপনি নিয়ম অনুযায়ী করতে পারেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে এবং আইডি গ্লো থাকবে ইনশাআল্লাহ।